ঝটপট বিকেলে নাস্তা তৈরি করার জন্য আমি সবসময় যেভাবে ইজি ওয়েতে কিন্তু সবসময় রেসিপি খুঁজে থাকি, যেমন আমার নিজে থেকে আমি সবগুলো রেসিপি তৈরি করি ঘরে বসে বসে, যে কোন রেসিপিটা তৈরি করলে বাচ্চাদের পছন্দ হবে বা সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে তৈরি করতে পারি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আজকে আমি কিন্তু আপনাদের সাথে বিকেলের একটা নাস্তা রেসিপি শেয়ার করব। এখানে আমি 4টার মতো বড় সাইজের আলু নিয়েছি। আলুগুলোকে আমি 4 টুকরা করে কেটে ভালোভাবে একটু খোসা ছাড়িয়ে নিয়েছি। তো আলুটাকে ধুয়ে আমি এখন চুলায় বসিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সিদ্ধ হওয়ার জন্য। আর এভাবে আলু ছুলে সিদ্ধ করার পর কিন্তু একদমই সময় লাগে না, অনেক তাড়াতাড়ি কিন্তু আলুটা একদম সিদ্ধ হয়ে যায়। আর এই যে দেখুন অলরেডি কিন্তু আলুগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এক পিস উঠিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক এরকম যখন সিদ্ধ হয়ে যাবে তখনই কিন্তু আলুটাকে একটু ঠান্ডা করে নেব। এরই ফাঁকে আমি এখানে কাঁচামরিচ, টমেটো আর তার সাথে ধনিয়া পাতা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর অলরেডি আমার আলুটা সিদ্ধ করা হয়ে গিয়েছে, আমি পানি সেকে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর চিলি ফ্লেক্স ইউজ করেছি। এখন দিয়ে দিব আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো যে ছোট করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি আটা। আটার পরিমাণটা খুবই কম দিতে হবে, বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আলুর পরিমাণটা বেশি থাকতে হবে আর আটার পরিমাণটা কিন্তু খুবই কম থাকতে হবে। তো আমি এখানে কিন্তু এই যে আলুর একটা ডো তৈরি করে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে মুথে নিতে হবে আলুটাকে একটু ঠান্ডা করে। আলুটা কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। অলরেডি আলুর ডোটা আমি তৈরি করে নিয়েছি। আর এখন এক এক করে কিন্তু আমি এখন আলু ফিঙ্গারগুলো তৈরি করে নেব। আমার এই রেসিপির নাম দিয়েছি আজকে আমি আলু ফিঙ্গার, যেহেতু এগুলো একটু ফিঙ্গারের মতো লম্বা টাইপের হবে সেজন্য এটা নাম দিয়েছি আলু ফিঙ্গার। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু এটাকে যে যেভাবে খেতে চান ওইভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন। তা আমি গোল শেপ করেও দেখাচ্ছি, লম্বা শেপ করেও দেখাচ্ছি, যেটা আপনাদের ভালো লাগবে সেভাবে কিন্তু করবেন। তবে আমি দুইভাবেই কিন্তু করে নিচ্ছি ঠিক এইভাবে। তাই সবগুলো কিন্তু আলু ফিঙ্গার আমি এখন এক এক করে তৈরি করে নেব। আর হাতের মধ্যে কিন্তু অবশ্যই একটু তেল মাখিয়ে নেবেন, তা না হলে কিন্তু হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। চুলায় আমি একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে এখন এক এক করে কিন্তু আলু ফিঙ্গারগুলো ভেজে নেব। দেখতে পাচ্ছেন এগুলো একদম কিন্তু ফুলে ডবল হয়ে যাচ্ছে। আর চুলার আঁচটা কিন্তু হাই রেখে তারপর এগুলো এক এক করে ভেজে নিতে হবে। অলরেডি আলু ফিঙ্গারগুলো ভাজা হয়ে গিয়েছে। ঠিক সেমভাবে আমি আবারও কিন্তু বাকি যেগুলো রয়ে গিয়েছে একইভাবে ভেজে নেব। আর একটা ডালার মধ্যে আমি কিন্তু টিস্যু পেপার দিয়ে এক এক করে এগুলো তুলে নিচ্ছি। আর আমি বলবো যে এই রেসিপিটা আমি বলবো না যে খেতে কেমন হয়েছে, অবশ্যই কিন্তু আপনারা খেয়ে মানে বানিয়ে খেয়ে তারপর আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে এটা খেতে এত বেশি মজা হয়েছিল। আমরা যখন বানিয়েছি তখন তো বাচ্চারা ঝটপট নিয়ে খেয়ে ফেলেছে, এত বেশি মজা হয়েছিল। আর এখন আমি সসের সাথে একটু পরিবেশন করে নিচ্ছি। আর আমিও কিন্তু 2-3 পিস অলরেডি খেয়ে ফেলেছি, আমার বাচ্চারাও কিন্তু খেয়ে বলেছে অনেক ভালো হয়েছে। আর আমি একটা কথাই বলবো, রেসিপিটা আপনারা অবশ্যই শেয়ার করবেন আর আপনারা কিন্তু এটা ট্রাই করে আমাকে জানাবেন যে এটা খেতে কেমন হয়েছে।
আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেলকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।